তাহলে দাম করবেন না ভাই, পাইছি না আমার একদম বারোশো টাকা কেজি ভাই।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসলাম ধূপখোলা নদীর মাছের বাজারে। এখানে দেখছেন সব অসাধারণ মাছ। আমি আপনাদেরকে দেখাচ্ছি হাতে নিয়ে কাজলি মাছ। এই মাছগুলোর ভীষণ রকম চাহিদা, খেতেও সুস্বাদু, দামও যথেষ্ট বেশি। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে ষোলোশো টাকা কেজি। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই মাছগুলো পদ্মা নদীর মাছ। এটার একটা বলতে গেলে বিশেষ চাহিদা আছে। এখানে কিছু ছোট্ট চিংড়ি মাছ দেখছি, সেটা পদ্মা নদীর একবারে তাজা, কিছু মাছ নড়ছে জীবন্ত ধরনের। বিক্রি হচ্ছে আটশো টাকা কেজি। এই ছোট্ট চিংড়ি মাছেরও যথেষ্ট চাহিদা আছে। প্রিয় দর্শক, এখানে দেখছি কোরাল মাছ, দেখছি রূপচাঁদা, কাইক্কা, তারপর আছে চিংড়ি মাছ। প্রিয় দর্শক, চিতল মাছও দেখা যাচ্ছে। এখানে রূপচাঁদাগুলো বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি, কোরাল মাছটা বিক্রি হচ্ছে নয়শো টাকা কেজি। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর নদীর পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি। প্রিয় দর্শক, বিলের শিং মাছ, এগুলো ডুবা পুকুরের শিং মাছ বিক্রি হচ্ছে তেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এগুলো সাধারণত দাউদকান্দি এলাকা থেকে এই মাছগুলো এসে থাকে। পাশাপাশি এখানে কই মাছও দেখা যাচ্ছে। এই মুহূর্তে কই মাছের একটা বিশেষ চাহিদা আছে, বিশেষ করে শীতকাল চলে আসছে।
তাহলে দাম করবেন না ভাই, পাইছি না আমার একদম বারোশো টাকা কেজি ভাই।
এটা কালী বোয়াল এবং যথেষ্ট চাহিদাও আছে এই সমস্ত বোয়ালের।
ভাই বলটা ভালো, ইলিশ ভালো, কোনো পথ মাছ ভালো।
প্রিয় দর্শক, মাছের পরশা সাজিয়ে বসেছেন। বিভিন্ন ধরনের মাছ, চিংড়ি মাছ আছে, মাগুর মাছ আছে, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ এখানে আছে। প্রিয় দর্শক, এখানে বড় গলদা চিংড়ি দেখা যাচ্ছে।
কাকা যখন পান খাইতেছে একটা ছবি নেই।
জি জি,
কাকা আসসালামু আলাইকুম, কি কি মাছ আনলেন, কেমন দাম বাবা?
ওয়ালাইকুম সালাম। দাম বাবা সীমিত, বাজারে কাস্টমার নাই, অনেক দাম সীমিত করলো মাছ বিকে না, কেজিতে দুইশো কম।
আমি আমি আপনাকে আপনারটাও নিব, ওনার কথাটা একটু নেই।
আমি কই পেয়েছি
আচ্ছা, অসুবিধা নেই কা, আপনি আপনি বললে ওনার কথাটা নষ্ট হয়ে যাবে।
বলেন। হ্যাঁ বলেন স্যার।
একটু কি আপনার মাছগুলোর পরিচয় দিয়ে আমাকে একটু দামটা বলবেন?
দাম আপনি কি দাম? শিং সব।
এখানে যে কয়েকটা মাছ আছে, কারণ আপনার মাছ আপনার মাছটা জাতের মাছ, মেঘনার মাছ মনে হচ্ছে।
জি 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 জি
ঠিক মেঘনার কথা বললে একটু দামটা বললেন। বাবা, আপনার এখানে কি কি মাছ আছে, দাম কেমন?
না বললে চিংড়ি মাছের দাম সীমিত, তাজা মাছ আছে, দাম সীমিত। আপনার শোল মাছ সাতশো টাকা কেজি, শিং মাছ নশো টাকা কেজি, হ্যাঁ ইচা মাছ আটশো টাকা কেজি।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন? বলেন।
আপনি কি একটু বলবেন আপনার এখানে কি কি মাছ আছে, দাম কেমন?
আমার কাছে শিং মাছ আছে, শোল মাছ আছে, ইচা মাছ আছে, বড় ইচা আছে, বড় বড় গলদা, তার ওই যে শোল মাছ আছে, আবার রাজা শোল, রাজা ওই যে বিত্তে।
আচ্ছা, ওরে বাবারে, তো বিরাট বড়।
ও আবার দেখে রাজা, বুঝেন নাই? ওই যে এটা মাজনকে ওই যে ওই যে পারবে। এ দেখছেন কেজিতে আয়া পড়ছে, কেজি নশো, একদম নশো।
রাজান, এই কইটার দাম কেমন আছে?
জি কই দাম, কই হাই দাম, দেশি কই তো হাই দাম,
কেমন দাম কয়টা এক কেজি?
মনে করেন পনেরোশো ষোলোশো পরে, আবার দশটা বারো কেজি দুই হাজার বাইশশো পরে কই মাছ।
কই মাছ?
বহুত দাম, বহুত বিভিন্ন রকম দাম আছে। আবার মনে করেন তিনশো চারশো টাকা আছে মাছই তো সব।
আপনার ওই যে চিংড়ি মাছ দেখলাম, এগুলি তো মেঘনার মনে হয়,
হ্যাঁ গ্যারান্টিক মাছ গলদা।
এগুলো কেমন দাম? ওরে বাবা, ভাই কাছে নিয়ে এসে, ভাই কাছে নিয়ে আসছে।
জি কি করবো, আপনার লেগে সব করতে রাজি।
ভাইয়া, এই চিংড়িটার দাম কেমন আছে?
জি এই যে পনেরোশো কি সীমিত যেতা মাছ পসাবি কে বারোশো টাকা কেজি, ঠাড়ি বাজার কাপ্তান বাজার আরাম করে জেতা গ্যারান্টি। অন্য বাজার বুয়া বোঝে না তো, আমাকে দুধ করলে গ্যারান্টি মাছ টাকা দিল বাপ। জি
তা আপনি মাছগুলো কই থেকে কালেকশন করেন, এত তাজা মাছ?
এই বিভিন্ন জায়গায় জায়গা আমার বিভিন্ন রকমের লোক আছে, যেরকম যাত্রাবাড়ি মাসুম ভাই আছে আমার।
আপনি কি বৈদ্যের বাজারও যান?
হ্যাঁ বইতে পারতো আমার সব এলাকায় তো আমার এটা বড় বড় লেচু, সোনার গায়ে লেচু দেখেন না খায়।
বেশ বড় আকৃতির গলদা চিংড়ি, চিংড়িগুলো নড়ছে। এগুলো অনেক ক্ষেত্রে তিনটা থেকে চারটায় এক কেজি হয়ে থাকে। মেঘনার বিশাল বড় ধরনের গলদা চিংড়ি এবং যথেষ্ট চাহিদা আছে এই মাছের। প্রিয় দর্শক, এগুলো দেশে যখন চাহিদা তেমনি ঠিক বাইরে এগুলো রপ্তানিও হয়ে থাকে এবং রপ্তানি মূল্য বেশ চড়া। প্রিয় দর্শক, এই মাছটা মূলত মেঘনা নদীতে বেশি পাওয়া যায় এবং এগুলো মেঘনা নদী থেকেই বাজারে এসে থাকে। মাগুর মাছ দেখা যাচ্ছে। এই মাছের কেজি প্রায় বারোশো টাকার মতো। এটাও সেই ডুবা পুকুরের শিং মাগুর। আসলে গলদা চিংড়িগুলো অসাধারণ, যথেষ্ট চাহিদা আছে এই সমস্ত চিংড়ি মাছের।
ভাইয়া, চিংড়ি মাছ আর মাগুর মাছের দাম কেমন আছে?
এটা আপনার কেজি এক হাজার আটশো এরকম।
আর চিংড়ি মাছ?
চিংড়ি মাছ বেশি আমরা বারোশো তেরোশো আপনার নিয়ে পারি।
তাহলে তো আমি বৈদ্যের বাজারের দামের সাথে আপনাকে খুব একটা পার্থক্য দেখি না,
কমায়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বেশি না, এই একশো টাকা একশো টাকা সীমিত লাভ করি আমরা।
খুব একটা বেশি পার্থক্য, সীমিত সীমিত লাভ করেন।
বাইশশো টাকা কেজি।
এটা কেজি তিনশো করে। কত কেনা বা? এই দুটা কত? এটা কেজি বারোশো করে।
প্রিয় দর্শক, এখানে বিভিন্ন রকম মাছ আছে, শোল আছে, গজার আছে, তারপর আছে চিংড়ি মাছ। প্রিয় দর্শক, এখানে ছোট্ট ছোট চিংড়ি আছে, নারকেলি চিংড়ি, এগুলোরও যথেষ্ট চাহিদা আছে। এই চিংড়িগুলো আকারে ছোট কিন্তু খেতে অসাধারণ। এগুলোকে অনেক ক্ষেত্রে নারকেলি চিংড়িও বলা হয়। এগুলো মেঘনার এক ধরনের বিশেষ চিংড়ি, এগুলো মোটামুটি এই ধরনের সাইজই থাকে। প্রিয় দর্শক, এই সময়টাই মাছগুলো বেশি পাওয়া যায়। প্রিয় দর্শক, জমে উঠেছে ধূপখোলা নদীর মাছের বাজার। আমি যা আমি azizeefishingbd থেকে সালাউদ্দিন আজিজি। প্রিয় দর্শক, এই বাজারটা মূলত সকাল সাড়ে সাতটা থেকে জমে যায়। বিশেষ করে নদী নালা খাল বিলের বিভিন্ন প্রকার মাছ নানা প্রান্ত থেকে বাজারে এসে থাকে এবং এখানে বিভিন্ন ধরনের কাস্টমার চলে আসে মাছ কেনার জন্য। প্রিয় দর্শক, অধিকাংশ মাছগুলি নদী নালা খাল বিলের একবার ন্যাচারাল বা প্রাকৃতিক মাছ এবং যথেষ্ট চাহিদা এই মাছের আছে এবং দামও যথেষ্ট বেশি। এখানে দেখছি বেলে মাছ, তারপর আছে মেয়ানি, তারপর আছে শোলে পাতা, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ বিক্রি হচ্ছে বারোশো টাকা করে কেজি। প্রিয় দর্শক প্রিয় দর্শক গজার মাছটা মোটামুটিভাবে যথেষ্ট বড়। এখানে সতেজ তাজা মাছ, বিশেষ করে পাবদা দেখছি, তারপর পুঁটি মাছ, তারপর আছে ট্যাংরা, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ।